ওম শান্তি। বাইরের সমস্ত চিন্তা ভাবনা থেকে নিজের মন বুদ্ধিকে গুটিয়ে নিব এবং নিজেকে একদম রিল্যাক্স করে বসুন। আমাদের শরীরের কোনো অঙ্গে যেন কোনো টেনশন না থাকে। আজ এই কলিযুগে প্রত্যেক পরিবারে প্রত্যেক সন্তানদের মাতা পিতাদের একটাই টেনশন থাকে, বাচ্চারা পড়াশোনার প্রতি মনোযোগী নয় বা তাদের পরীক্ষার জন্য বাচ্চাদের অ্যাটেনশন কম। তাই আজ আমরা এই রাজযোগ অভ্যাসের দ্বারা নিজের বাচ্চাদের বা সন্তানদের প্রত্যেক পরীক্ষায় যাতে তারা ভালো নম্বর পায় তার জন্য বিশেষ যোগের অভ্যাস করব। তাই প্রথমে নিজের শরীরকে একদম রিল্যাক্স করে দিন। শরীর একদম রিল্যাক্স। এবার এক গভীর নিঃশ্বাস নিন, নিঃশ্বাস ছেড়ে দিন। আবারও একবার রিপিট করব। গভীর নিঃশ্বাস নিন, ছেড়ে দিন। অনুভব করুন আমার সম্পূর্ণ শরীর ধীরে ধীরে রিল্যাক্স হয়ে যাচ্ছে।
এবার নিজেকে সংকল্প দিন, আমি এই শরীরের চালিকা শক্তি, আমি শক্তিশালী আত্মা, আমি আত্মা ভ্রুকুটির মাঝে বিরাজমান, প্রকাশমান এক অতি সূক্ষ্ম, অতি পাওয়ারফুল জ্যোতি। আমি আমার প্রত্যেক সংকল্পের রচয়িতা, তাই আমার প্রতিটি সংকল্প পাওয়ারফুল। সংকল্প করুন, আমার সন্তান খুব ভালো স্টুডেন্ট, আমার সন্তান তার পড়াশোনাকে সব থেকে বেশি ভালোবাসে। সে পড়াশোনা করাকে খুব এনজয় করে। সংকল্প করুন, আমার সন্তানের এক্সামের প্রিপারেশন খুব ভালো হয়েছে। আমার সন্তান ওর মেমোরি পাওয়ার খুব বেশি, যে কোনো পড়াকে সে দীর্ঘ সময় স্মৃতিতে রাখতে সক্ষম।
আমার দৃঢ় বিশ্বাস, আমার সন্তান এই পরীক্ষায় খুব ভালো নাম্বার নিয়ে পাশ করবে। কেননা স্বয়ং ভগবানের বরদানী হাত আমার সন্তানের মাথার ওপর আছে। এমন চিত্র বুদ্ধিরূপী নেত্রের সামনে নিয়ে আসুন। নিজের সন্তানকে দেখুন আর তার মস্তকে বাপ দাদার হাতকে অনুভব করুন। বাবার বরদানী হাত আমার সন্তানের মস্তকে। তাই আমি জানি ওর সফলতা নিশ্চিত। এবার ভিজুয়ালাইজ করুন নিজের সন্তানকে তার পরীক্ষা হলে। দেখুন আপনার সন্তান শান্ত মাথায় পরীক্ষা হলে বসে পরীক্ষা দিচ্ছে। সংকল্প করুন, আমি জানি ওর প্রিপারেশন খুব ভালো হয়েছে। পরীক্ষায় যে সকল প্রশ্ন এসেছে প্রতিটি প্রশ্নের উত্তর তার জানা আছে।
ভিজুয়ালাইজ করতে থাকুন, আমার সন্তান খুশি মনে তার সমস্ত প্রশ্নের উত্তর লিখছে, তার মুখ উজ্জ্বল। আমার সন্তান অনেক খুশির সাথে এক্সাম দিচ্ছে ও সব উত্তর লিখছে। সে সকল উত্তর লিখছে। আমি অনেক আনন্দিত, আমি একদম হালকা। সমস্ত টেনশন থেকে আমি মুক্ত। আমি জানি ভগবান যেমন আমার সাথী, ঠিক একইভাবে স্বয়ং ভগবান আমার সন্তানেরও সর্বশ্রেষ্ঠ সাথী। তাই আমার মনে আমার সন্তানকে নিয়ে কোনো রকম ভয় বা দুশ্চিন্তা নেই। ভিজুয়ালাইজ করুন আপনার হাতে আপনার সন্তানের পরীক্ষার ফল, প্রতিটি বিষয়ে এক্সিলেন্ট নাম্বার।
আমি খুব খুশির অনুভব করছি। আমি জানি আমার সন্তানের ভবিষ্যৎ খুব উজ্জ্বল। ওর সাথে ভালোর থেকে ভালো যা কিছু আছে তাই হবে, কেননা আমার সন্তান সে পরম পিতারও সন্তান, তাই সেও এক সফলতা মূরত আত্মা। সফলতা যেমন আমার জন্মসিদ্ধ অধিকার, আমার সন্তানেরও ঠিক তাই। সফলতা তারও জন্মসিদ্ধ অধিকার। পরম পিতার হাত ও সাথ সদাকালের জন্য তার সাথে আছে। তাই আমার সন্তানের সকল কাজে সফলতা নিশ্চিত। ওম শান্তি।